আজকে আমরা পটলের একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করতে চলেছি, পটল পোস্ত। তার জন্য পটলটাকে আমাকে এইভাবে কেটে নিতে হবে। Rana Homemade Kichen এ আপনাদের স্বাগত জানাই। পটলটাকে এইভাবে কেটে নিতে হবে। অনেকে ভাবে পটল পোস্ত ভালো লাগে না খেতে, কিন্তু মায়ের হাতের পটলের পোস্ত দারুণ লাগে খেতে। আরেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। ছোটোবেলায় আমি এই রেসিপিটা অনেকবার খেয়েছি, তাই আজকে আমি মায়ের মতো করার চেষ্টা করছি। কাটা হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো কেটে নেব। পটলগুলো ধুয়ে নিয়েছি, এবার আমি কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে দেব। পটল পোস্ত মানেই আলু যে তা নয়, আজ আমি শুধু পটল দিয়েই রান্না করব পোস্তটা। মাখানো হয়ে গেছে। কিছুক্ষণ পর এবার আমি পটলগুলোর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এবার কড়া বসিয়ে ওতে পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, এক পাশটা উল্টে দেব। আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব। এবার এইভাবে চিপে চিপে ভেজে নিতে হবে। আমরা এখানে পটলের পোস্ত করব, আপনারা চাইলে এখানে পটল ভাজাও খেতে পারেন। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। আর আগে থেকেই আমি চার চামচ পোস্ত বেটে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেব। এবার সিল ধোয়া জলটা আরেকটু দিয়ে দেব। এবার কিছুক্ষণ নেড়ে নেব। আর একটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণ। পোস্তটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা পটলগুলো একটি একটি করে দিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান।
সামান্য সরষার তেল দিয়ে দেব আর সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি এবার ঢাকাটা খুলে নেব। এই রান্নাটি যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এবার পটলগুলোকে উল্টে দেব। আপনারা এই রান্নাটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে পরকে পর দেখিয়েছি সেইভাবেই রান্নাটা করবেন। আমার পটলের পোস্ত তৈরি। এবার আমি নামিয়ে নেব। আর আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না এই রান্নাটা আপনারা কাকে করে খাওয়াতে চান। নামানো হয়ে গেছে। আমি রান্নাটা খেয়ে দেখলাম, একদম মায়ের হাতের স্বাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।